হই হই রই রই। কুত্তালিগ গেল কই?
হই হই রই রই।
হই হই রই রই।
কুত্তালিগ গেল কই?
কুত্তালিগ গেল কই?
হই হই রই রই।
ইসরায়েলি গেল কই?
হই হই রই রই।
হই হই রই রই।
কুত্তালিগ গেল কই?
হই হই রই রই।
কুত্তালিগ গেল কই?
দৌড় দৌড় আওয়ামী লীগ দৌড়। দইরা দইরা জবাই কর। দৌড় দৌড় আওয়ামী লীগ দৌড়।
দইরা দইরা জবাই কর।
দইরা দইরা জবাই কর।
দৌড় দৌড় আওয়ামী লীগ দৌড়।
Action, action.
Direct action.
Direct action.
Action, action.
দৌড় দৌড় আওয়ামী লীগ দৌড়।
দইরা দইরা জবাই কর।
উপস্থিতি, দীর্ঘ 15 বছর আমরা জালিমের অত্যাচারে নিপীড়িত হওয়ার পর এই বাংলার ছাত্ররা এই বাংলাদেশকে স্বাধীন করেছে। এ পর্যায়ে আমাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন আমাদের সবার গার্জিয়ান, আমাদের বারবার নির্বাচিত সফল চেয়ারম্যান জনাব আকবর আলী চাচা।
সংগ্রামী তরুণেরা, তোমাদেরকে আজকের এই স্বাধীনতার শুভেচ্ছা জানাই। এই যে সংগ্রাম করে আজকে যে স্বাধীন করছো, এটা তরুণের বিজয়, এটা মানুষের বিজয়, এটা ন্যায়ের বিজয়, এটা সত্যের বিজয়। তো আজকের এই দিনে তোমাদের সবাইকে আমরা অভিনন্দন জানাই। তো বিজয়ের দিনে আমরা যদি কোনো খারাপ কিছু করি, তাহলে আমরা বিজয়টা কলঙ্কিত হইব, নষ্ট হইব। যারা এতদিন আমরারে ডিস্টার্ব করছে, আমরাও তারার সমান ডিস্টার্ব করি, তাহলে তারা আমরার মধ্যে কোনো পার্থক্য থাকতো নায়। দক্ষিণ আফ্রিকার প্রেসিডেন্ট নেলসন ম্যান্ডেলা 27 বছর জেল কাটিছে, আর জেলর ভিতরে তারা গাত কুদিয়া, গাতর মাঝে গাত কুদাইয়া মাটি তুলাইছে, আর এর বাদে ও প্যান্ট খুলিয়া তান উপরে পেশাব করছে। অউ মানুষে, অউ সিপাইয়ারে তাইন তার অনুষ্ঠান দাওয়াত করছইন। সুতরাং এইভাবে মহানুভবতা না দেখাইলে আমরা মহান হইতাম পারতাম নায়। যারা, তারা 2 নম্বর কথা রসুল সাল্লামে কইছইন যে যারা পিছ দিলাইছে এবং যারা যার গিয়া তারার পিছনে যাইও না। যুদ্ধক্ষেত্র যারা পিছ দিলাইছে এবং যারা পলায়ন করে তারার পিছনে দিকে মারিও না। সুতরাং এখন তারা পরাজিত, এখন তারা পরাস্ত, তারারে ফালাইয়া তারার হাসিনা গেছেগি। একটা মুরগি ছিলে যখন বাচ্চা জাপটা মারে, একটা মুরগি হরিয়া যায় না, জান দিত চায়, অথচ বাহায় হাসিনা হরিয়া গেছেগি। এখন তারা এখন তারা এতিম অই গেছইন গি, এখন তারা নিঃস্ব অই গেছইন গি। দ্বিতীয় কথা অইলো, এরা শেষ পর্যন্ত দেখবা, আমরার ভাই, আমরার ভাতিজা, আমরার চাচা, আমরার মামু, আমরার ভাই, এরা লইয়াই দেশ গঠন করতে অইবো, সমাজ করতে অইবো। সুতরাং কেউরে অশ্রদ্ধা করিয়া আমরার বিজয় মানে মর্যাদাশীল অইতো নায়। সুতরাং আমরা বিজয়ের কথা কইমু, স্বৈরাচারের কথা কইমু, নতুন সরকার গঠনর লাগি আমরা প্রস্তাব রাখমু, কিন্তু আমরা যারা প্রতিপক্ষ আছিল তারার প্রতি আক্রোশ, আক্রমণ এইগুলা আমরা যেন না করি, আমরা যেন তারার মতো না হই, আমরা যেন আমরার মতো হই এবং মর্যাদাশীল বিপ্লবরে যেন আমরা মর্যাদামণ্ডিত করি রাখি, কলঙ্কিত না করি। তো আশা করি আমরা সবাই এই কথা মানমু এবং মহান পরিচয় দিমু। হ্যাঁ, তোমার এত এত পরিশ্রম করার কারণে আজকে আমরা যারা শহীদ হইছইন, তারার আত্মার মাগফিরাত কামনা করি। আল্লাহর কাছে কই, আল্লাহ তারারে যেন শহীদি মর্যাদা দেইন, তারার মা বাপ, পরিবার পরিজনরে আল্লাহ যেন সান্ত্বনা দেইন। যারা সহযোগিতা করছইন, তারারেও আল্লাহ, যারা আশ্রয় দিছইন, পানি খাওয়াইছইন, যারা ভাত খাওয়াইছইন, যারা আশ্রয় দিছইন, যারা সহযোগিতা করছইন, তারারেও আমরা অভিনন্দন জানাই। আমরা অভিনন্দন জানাই সেনাবাহিনীরও, তারাও যদি আরও ক্ষতিকর ব্যবস্থা নিতে পারতো, তাহলে আরও দীর্ঘায়িত হইতো। তাহলে আমরা বাংলাদেশ সেনাবাহিনীরও আমরা অভিনন্দন জানাই। সুতরাং আমরা এখন অপেক্ষা করতাম সরকার গঠন হইতো, ছাত্রসকলর দাবি অনুযায়ী সরকার গঠন হইতো, সুন্দর সমাজ ব্যবস্থা হইতো, ইনসাফ ভিত্তিক সমাজ হইতো। এই যে বৈষম্য বিরোধী আন্দোলন, নাম কিতা আছিল এটার? বৈষম্য বিরোধী আন্দোলন। এই সমাজও যেভাবে বৈষম্য হয় না, এই বৈষম্য বিরোধী একটা সরকার হইতো, একটা নীতিমালা হইতো, এর অপেক্ষা করি আমরা ধৈর্য ধরি প্রতিবেশী সব মানুষের সাথে আমরা সুব্যবহার রাখি, আমরা যেন বিশৃঙ্খলতা না করি। তো আমাদের এই বিজয়ের দিনে সবাই আবারও অভিনন্দন জানাইয়া, সবাইকে ধন্যবাদ জানাইয়া আমি আমার কথা শেষ করলাম।
আলহামদুলিল্লাহ, আমরা অত্যন্ত সুন্দর বক্তব্য শুনলাম। সম্মানিত উপস্থিতি, আজকের প্রোগ্রাম এখানেই সমাপ্ত। আজকের প্রোগ্রাম এখানেই সমাপ্ত। ইনশাল্লাহ আবার দেখা হবে কোনো বিজয়ের এক মিছিলে।